আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথেই আছি আমি মামতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ, বিশ্ব ক্রিকেটে তোলপাড়, ঝড় তুলেছেন টাইগারদের শুভাকাঙ্ক্ষী হিসেবে খ্যাত কিংবদন্তি ইয়ান বিশপ, হার্ষা ভোগলে এবং মাইকেল ভন। বাংলাদেশের কাছে ধবল ধোলাই, পাকিস্তানকে ধুয়ে দিচ্ছেন সাবেকরা। পাকিস্তানবধের পর এবার ভারতকে ধরার পালা, ম্যাচগুলো কবে কোথায়? বাংলাদেশকে হেয় করে প্রশ্ন, জবাবে ক্ষমাও চেয়ে যা বললেন পাক অধিনায়ক। আইসিসি টেস্ট র‍্যাংকিং তোলপাড়, ব্যাটিংয়ে লিটন মিরাজের বড় লাফ, হাসান-তাসকিন-নাহিদের চমক। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ, বিশ্ব ক্রিকেটে তোলপাড়, ঝড় তুলেছেন টাইগারদের শুভাকাঙ্ক্ষী হিসেবে খ্যাত কিংবদন্তি ইয়ান বিশপ, হার্ষা ভোগলে এবং মাইকেল ভন। বাংলাদেশের সাথে এক অন্যরকম সম্পর্ক আছে ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি বোলার ইয়ান বিশপের। বাংলাদেশের প্রথম মেজর কোনো ইভেন্টে ট্রফির জয়ের সাক্ষী তিনি। দু হাজার বিশ সালে বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ের মুহূর্তটা রাঙিয়েছিলেন ক্যারিবিয়ান এই কিংবদন্তি বোলার। ধারাভাষ্য কক্ষ থেকে তিনি বর্ণনা করেছিলেন জয়ের মুহূর্তটা। এবার পাকিস্তানের বিপক্ষে জয়ের পরেও দুই দফায় টুইট করেছেন সাবেক এই ফাস্ট বোলার। জনপ্রিয় এই ধারাভাষ্যকার লিখেছেন, বাংলাদেশকে অভিনন্দন, পাকিস্তানের বিপক্ষে দারুণ এই টেস্ট সিরিজ জেতায়। অনেকদিন মনে রাখার মতো একটি জয় এটি। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়েও জানাশোনা আছে ইয়ান বিশপের। দ্বিতীয় এক টুইটে উঠে এলো সেটাই, খেলাধুলায় আসলে সবকিছু নাই, তবে জাতির মানসিকতাই খেলার অবস্থান রয়েছে। আমি আশা করি এই জয় বাংলাদেশের মানুষের মনে আনন্দ এনে দিবে এবং তাদের ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ একটি সময়ে তাদের স্পিরিট বাড়িয়ে দেবে। ভয়েস অফ ক্রিকেট নামে কুড়ানো ভারতীয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলেও উচ্ছ্বাস প্রকাশ করেছেন বাংলাদেশের জয়। টুইটারে হার্ষা ভোগলে বলেন, বাংলাদেশ গর্ব করার মতো মুহূর্ত অল্প কিছুই পেয়েছে। কি দারুণ ব্যাপার, তখনকার দুই বাচ্চা ছেলে সাকিব এবং মুশফিক এবার নিজেদের ইতিহাসের সেরা টেস্ট সিরিজ জয়টা ক্রিজে অভিজ্ঞ ক্রিকেটার হিসেবে দাঁড়িয়ে থেকেই দেখল। ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মাইকেল ভন, ভারতের কিংবদন্তি ক্রিকেটার অজয় জাদেজাও উচ্ছ্বাস দেখিয়েছেন বাংলাদেশের অসাধারণ সিরিজ জয়ের পরে। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে ছাব্বিশ রানে ছয় উইকেট হারানোর পর বাংলাদেশের দুর্দান্ত কামব্যাকের প্রশংসা করেছেন মাইকেল ভন। অজয় জাদেজা জানিয়েছেন অভিনন্দন। বাংলাদেশের কাছে ধবল ধোলাই, পাকিস্তানকে ধুয়ে দিচ্ছেন সাবেকরা। পাকিস্তানের বিপক্ষে টেস্টে এর আগে কখনো জয় পায়নি বাংলাদেশ। এশিয়ার অন্যতম শক্তিশালী ক্রিকেট খেলুড়ে দেশটির সঙ্গে চতুর্দশ সাক্ষাতে সেই আক্ষেপ দূর করে নাজমুল হোসেন শান্তর দল। সেই সঙ্গে দুই শূন্য ব্যবধানে সিরিজে জিতে শান মাসুদের দলকে দেয় হোয়াইট ওয়াশের স্বাদ। এমন পরাজয় হজম করতে পারছে না পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা। তারা ধুয়ে দিয়েছেন দলকে। ক্রিকেটের বড় মিয়া খ্যাত জাভেদ মিয়াদাদ সাবেক অধিনায়ক ইনজামামুল হকরা বেশ হতাশ দলের বর্তমান অবস্থা নিয়ে। দেশটির ক্রিকেটে টেস্টের সর্বোচ্চ রানের মালিক ইউনিস খানও সমালোচনা করেছেন দলের ব্যাটারদের। মিয়াদাদ পিটিআইকে বলেছেন, এটা কষ্টের যে আমাদের ক্রিকেট এই পর্যায়ে নেমে এসেছে। বাংলাদেশকে কৃতিত্ব দিতেই হবে তাদের গোছানো পারফরমেন্সের জন্য, কিন্তু এই সিরিজে যেভাবে আমাদের ব্যাটিং ভেঙে পড়েছে তা মোটেই ভালো লক্ষণ নয়। দলের এমন অবস্থায় অবশ্য খেলোয়াড়দের দোষ দেখছেন না মিয়াদাদ, তবে কাদের দুষছেন তিনি? পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটারের ভাষ্য, আমি শুধু খেলোয়াড়দের দোষ দেব না, কারণ গত দেড় বছরে বোর্ডে যা কিছু হয়েছে সে সঙ্গে অধিনায়কত্ব ও ম্যানেজমেন্টের পরিবর্তন দলকে প্রভাবিত করেছে। সাবেক অধিনায়ক ইনজামামের ভাষ্য, অতীতের সেরা দলগুলোর কে হারানোর জন্য হোম সিরিজকে সবসময় আমাদের সেরা সুযোগ হিসেবে বিবেচনা করা হতো, কিন্তু এর জন্য তো ব্যাটসম্যানদের রান পেতে হবে। আমাদের ব্যাটাররা অতীতে রান পেয়েছে, কিন্তু এই মুহূর্তে আমি মনে করি সংকট কাটিয়ে উঠতে তাদের মানসিক দৃঢ়তা দরকার। ইউনিস খান বলেন, আমাদের ব্যাটসম্যানেরা অতীতে রান পেয়েছে, কিন্তু এই মুহূর্তে আমার মনে হয় এই বিপর্যয় কাটিয়ে উঠতে তাদের মানসিকভাবে শক্ত হতে হবে এবং পরিষ্কার চিন্তা ভাবনা করতে হবে। পাকিস্তানবধের পর এবার ভারতকে ধরার পালা, ম্যাচগুলো কবে কোথায়? পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত ও ঐতিহাসিক সিরিজ জয়ের পর বাংলাদেশের পরবর্তী প্রতিপক্ষ বিশ্ব ক্রিকেটের শক্তিশালী দল ভারত। দেশে ফিরে ভারত সিরিজের জন্য বিশ্রামের খুব একটা সময় পাবেন না টাইগাররা। দ্রুত সময়ের মধ্যেই উড়াল দিতে হবে ভারতের উদ্দেশ্যে। তাই তো পাকিস্তান বধের পনেরো দিনের ব্যবধানে আবার মাঠের ক্রিকেটে ফিরতে হচ্ছে টিম টাইগার্সদের। এবারও তারা আতিথেয়তা নিতে যাবে ভারতে। সফরে অবশ্য টেস্ট ছাড়াও থাকছে টি টোয়েন্টি সিরিজ। লাল বলের ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের ভারত সফর। দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথমটি হবে আগামী উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ের এম চিদাম্বরম স্টেডিয়ামে। এখানকার মাঠটি স্পিন সহায়ক, তাই বাংলাদেশ এবং ভারতের একাদশে স্পিনারদের আধিক্য থাকলেও অবাক হওয়ার কিছু থাকবে না। এরপর বাংলাদেশ দ্বিতীয় টেস্ট খেলতে চলে যাবে কানপুরে। সেখানে সিরিজের দ্বিতীয় টেস্ট শুরু হবে সাতাশ সেপ্টেম্বর। এই দুটি ম্যাচই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। প্রতিটি টেস্ট শুরু হবে বাংলাদেশ সময় সকাল দশটা থেকে। দুই টেস্টের পর বাংলাদেশ মুখোমুখি হবে টি টোয়েন্টি সিরিজ। ভারত ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটের বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ায় টাইগারদের বেশ চ্যালেঞ্জের মুখে পড়তে হবে, এটা বলাই যায়। তিন ম্যাচ সিরিজের প্রথমটি হবে গোয়ালিয়রে ছয় অক্টোবর, যে ম্যাচটির আগের ভেন্যু ছিল ধর্মশালায়। সেখানে সংস্কার কাজ চালায় ম্যাচটির ভেন্যু সরিয়ে গোয়ালিয়রে নিয়ে আসা হয়। পরের দুই ম্যাচ যথারীতি নয় এবং বারো অক্টোবর অনুষ্ঠিত হবে যথাক্রমে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়াম এবং হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে। টি টোয়েন্টি সিরিজের সবকটি ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায়। সদ্য সমাপ্ত টেস্ট সিরিজের পর মুদ্রার দুই বিপরীত মেরুতে অবস্থান করছে বাংলাদেশ ও পাকিস্তান।
টাইগার ক্রিকেট যেমন জয়ের বন্দনায় ভাসছে, তেমনই সমালোচনায় তুলোধুনো চলছে স্বাগতিক পাকিস্তানের। দুই শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশের দায় কাঁধে নিয়ে ক্ষমাও চেয়েছেন পাক অধিনায়ক শান মাসুদ। এমনকি সিরিজে ফলাফলের কৃতিত্ব বাংলাদেশকে দিয়েছেন তিনি। বলেছেন, সফরকারীদের সাফল্য এসেছে অভিজ্ঞ ক্রিকেটারদের বদৌলতে। হারের পর পাকিস্তান দল নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে দেশটির ক্রিকেট অঙ্গনে, যার জন্য ক্ষমা চেয়ে সংবাদ সম্মেলনে শান মাসুদ বলেন, আমি পুরো জাতির কাছে ক্ষমা চাচ্ছি, যা আগেও বলেছি, হার কিংবা ভুল হলে দায় নেব। এখন আমাদের প্রাথমিক লক্ষ্য হওয়া উচিত পাকিস্তান ক্রিকেটের উন্নতির জন্য কাজ করা। যখন ভালো খেলবো না, স্পষ্ট করে সেটা বলবো। এখন আমাদের ভালো কিছুর জন্য কাজ করা লাগবে। আমাদের টেস্ট ফরম্যাটে আরো অভিজ্ঞ ক্রিকেটার দরকার। আমি কৃতজ্ঞ যে আমাদের নির্বাচকরা একাদশ এবং দল গঠনে গণতান্ত্রিক লেন্স দিয়ে পর্যবেক্ষণ করছেন। এক পর্যায়ে দেশটির এক সাংবাদিক বাংলাদেশকে ইঙ্গিত করে বলেন, এমন প্রতিপক্ষের বিপক্ষে হার, যে প্রশ্নটি স্বাভাবিকভাবে নেননি পাক অধিনায়ক। বাংলাদেশকে কৃতিত্ব দিয়ে শান মাসুদ জবাব দেন, এমন প্রতিপক্ষ বলে ছোট করতে পারি না, সব প্রতিপক্ষকে সম্মান দিতে হবে। বাংলাদেশ দুই টেস্টেই আমাদের চেয়ে বেশি ডিসিপ্লিনড ছিল। আমাদের নিজেদের দিকে তাকাতে হবে, আমরা কত ভুল করেছি বুঝতে হবে। তাদের দুজন অর্থাৎ সাকিব আল হাসান এবং মুশফিকুর রহিম সাত থেকে আশি টেস্ট খেলা ক্রিকেটার আছে। লিটন দাস ও মেহেদী হাসান মিরাজও প্রায় চল্লিশের কাছাকাছি খেলেছে। লাল বলে আমাদেরও এই মানের ক্রিকেটার প্রয়োজন। আইসিসি টেস্ট র‍্যাংকিং তোলপাড়, ব্যাটিংয়ে লিটন মিরাজের বড় লাফ, হাসান তাসকিন নাহিদের চমক। পাকিস্তানকে ধবল ধোলাই করে আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে তোলপাড় তুলেছে বাংলাদেশের ক্রিকেটাররা। ব্যাটিং র্যাঙ্কিংয়ে বড় অগ্রগতি হয়েছে লিটন দাস এবং মেহেদী হাসান মিরাজের। বোলিং র্যাঙ্কিংয়ে চমক দেখিয়েছেন তিন তারকা পেসার হাসান মাহমুদ, তাসকিন আহমেদ এবং নাহিদ রানা। ব্যাটিংয়ে বারো ধাপ অগ্রগতি হয়েছে লিটনের। ছয়শো আটাশি রেটিং পয়েন্ট নিয়ে পনেরোতম অবস্থানে আছেন তিনি। লিটনের আগে আছেন অস্ট্রেলিয়ান ব্যাটার ট্রাভিস হেড। অন্যদিকে দশ ধাপ অগ্রগতি হয়েছে মিরাজের। বর্তমানে পঁচাত্তরতম অবস্থানে আছেন ডানহাতি টাইগার ব্যাটার। বোলিং র্যাঙ্কিংয়ে ষোলো ধাপ অগ্রগতি হয়েছে পেসার হাসান মাহমুদের। এগারো ধাপ সামনে এগিয়েছেন তাসকিন। এক লাফে তেইশ ধাপ অগ্রগতি হয়েছে দ্রুতগতির পেসার নাহিদ রানার। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ, বিশ্ব ক্রিকেটে তোলপাড়, ঝড় তুলেছেন টাইগারদের শুভাকাঙ্ক্ষী হিসেবে খ্যাত কিংবদন্তি ইয়ান বিশপ, হার্ষা ভোগলে এবং মাইকেল ভন। বাংলাদেশের কাছে ধবল ধোলাই, পাকিস্তানকে ধুয়ে দিচ্ছেন সাবেকরা। পাকিস্তানবধের পর এবার ভারতকে ধরার পালা, ম্যাচগুলো কবে কোথায়? বাংলাদেশকে হেয় করে প্রশ্ন, জবাবে ক্ষমাও চেয়ে যা বললেন পাক অধিনায়ক। আইসিসি টেস্ট র‍্যাংকিং তোলপাড়, ব্যাটিংয়ে লিটন মিরাজের বড় লাফ, হাসান তাসকিন নাহিদের চমক। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।